আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Readymade three piece সাতটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। কামিজ চায়না লিলেন, বডিতে সামনের অংশে কম্পিউটার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা, বুকে, হাতায় ও সামনে নিচের অংশে এমব্রয়ডারি কাজ করা। ওড়না ওড়না গর্জিয়াস স্ক্রিন প্রিন্ট করা, বিন্দু কটনের মধ্যে পাঁচ হাত। সালোয়ার বাটার পিওর বাটার সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচে অংশে কম্পিউটারে এমব্রয়ডারি কাজ করা। সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। প্রথমে ক্রিম কালার, তারপরে মেরুন কালার, তারপরে হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলোই কিন্তু কালারগুলো লেখা আছে। এগুলো কিন্তু শীতে, উইন্টারে আপনার দাওয়াতে পড়তে পারবেন, অথবা নিজের জন্য নিতে পারবেন, অথবা গিফট দেওয়ার জন্য নিতে পারেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে বুকে এবং নিচেই এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং হাতাইতেও এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনার সালোয়ারেও নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে ট্ররে কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, যারা যারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। যারা যারা নিবেন যোগাযোগ করবেন।